শুধু জার্মানি থেকে আমাকে একটা ভয়েস মেসেজ পাঠিয়েছেন, আপনারা চাইলে আমি সেই ভয়েস মেসেজটা আমি আপনাদেরকে দিতে পারি।
ওই এই ক্লাবের পাশাপাশি অন্য কোনো ক্লাবেও?
হ্যাঁ, তাকে সে যেহেতু বাচ্চা, তাকে একটা একাডেমিতে অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হবে এবং সে ফুটবলের, সে যদি স্কুলে পড়তে চায় তাকে স্কুলের ব্যবস্থা করে দেওয়া হবে, সে মডার্ন ক্লাবেই থাকবে।
আচ্ছা, ফুড নিউট্রিশনের বিষয়গুলো
সব কিছু মডার্ন ক্লাব তার দায়িত্ব,
মডার্ন ক্লাব, সব মডার্ন ক্লাব, এটা সব দায়িত্ব নিয়ে নিয়েছে। তো ওকে এই মুহূর্তে মডার্ন ক্লাব তো যেহেতু প্রফেশনাল ক্লাব, ওদের লেভেল অনেক হায়ার, ও তো জুনিয়র লেভেলে। আমরা চেষ্টা করছি ওকে কোনো একাডেমির মাধ্যমে দিয়ে লেখাপড়া করা, একাডেমির মাধ্যমে ওর ফুটবলটাকে ও জানি বিকশিত করতে পারে, সেই চেষ্টা আমরা করছি।
ইয়াটা কত করে?
মোহামেডান অন্তর্ভুক্ত হয়ে গেল।
স্যালারি কত করে? স্যালারি কত করে?
আলবাত বলবে কিছু।
স্পেশালি আমাদেরকে আমাদের চেয়ারম্যান আলমগীর সাহেব, আলমগীর ভাই, ম্যাচ গ্রুপের চেয়ারম্যান, উনি আমাদেরকে বলছেন যে এই ছেলেটাকে টেক কেয়ার করার জন্য। স্পেশালি আমি মনে করি ওনাকে অনেক ধন্যবাদ দেওয়া উচিত যে উনি এমন একটা ক্ষুদে ফুটবলারকে কীভাবে দেখলেন ফেসবুকের মাধ্যমে এবং তাকে প্রোভাইড করতেছেন, ভবিষ্যতে যেন একটা খেলোয়াড় হিসেবে তৈরি হয়, সে আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন।
আচ্ছা, আমরা একটু রিয়াদের কথা শুনি। রিয়াদ, তুমি একটু আসো এদিকে।
তুমি আসো, বলো।
এই যে তোমাকে যে আজকে থেকে আর বেলুন বিক্রি করতে হচ্ছে না, তুমি রাস্তার পাশে দাঁড়ায় থাকতে, তোমার বাবা খেলতে দিত না, বেলুন বিক্রি করতে হতো, তোমার খরচ আজ থেকে মোহামেডান নিচ্ছে, তোমার কাছে কেমন লাগছে? এই যে মোহামেডান তোমার পাশে দাঁড়ালো, আমিরুল ভাইয়ের মতো একজন মানে লেজেন্ডারি ফুটবলার তোমার পাশে দাঁড়ালো, তোমার কাঁধে হাত রাখলো, তোমার কেমন লাগছে?
জোরে বলো,
একটু জোরে বলো।
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
রিয়াদ, একটু যদি বলতা যে তুমি তো Football খেলাটাকে পছন্দ করো, সেই জন্য বেলুনটা রেখে দিয়ে মাঠে খেলতে যেতে, এখন আর বেলুনটা বিক্রি করতে হবে না, কিন্তু ফুটবলটাই খেলতে হবে। এই যে Football খেলা এবং Football খেলে বড় কেউ মানে বড় এই যে ফুটবলার যারা আছেন তাদের মতো কারোর মতো হতে হবে, কার মতো হতে চাও? বাবা, একটু বড় করে বলো।
আমি হামজার মতো হতে চাই।
না, না, আমার কি স্বপ্নটা দেখছো তুমি এখন? সব সহযোগিতা হয়ে গেছে, টাকা কোনো সমস্যা না, Football পাওয়া যাবে, বুট পাওয়া যাবে, সবই পাবে। তাহলে তুমি কিভাবে আস্তে আস্তে বড় জায়গাটা যেতে চাও, হামজার মতো হতে চাও, বলো, বড় করে বলো।
আমি হামজার মতো ফুটবলার হতে চাই।
সেটা করতে হলে কি করতে হবে?
ট্রেনিং করতে হবে বলছিস।
ট্রেনিং করতে হবে।
ওকে।
বেশি চাপ দেন না।